আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আলা আবদুকা ওয়া আনা আলা আহাদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতাতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবুলাকা বিনিয়ামিতিকা আলাইয়া ওয়া আবু বিজাম্মি ফাগফিরলি ফাইন্নাহা লা ইয়াগফিরু যুনুবা ইন্না আনতা। বন্ধুরা, আমি এতক্ষণ সাইয়্যিদুল ইস্তিগফার পাঠ করলাম। এটি এমন একটি আমল যেটি যদি কোনো ব্যক্তি করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সেদিন যদি তার মৃত্যু হয় তাহলে আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দিবেন। অর্থাৎ দিনে যদি সে পাঠ করে তাহলে সেদিন তার মৃত্যু হলে আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবেন। এবং যদি রাতে সে পাঠ করে, রাতে যদি তার মৃত্যু হয় তাহলে আল্লাহ তাআলা সে ব্যক্তিকে ক্ষমা করে দেবেন। তো আমরা ইচ্ছা করলে এই সাইয়্যিদুল ইস্তিগফারটা সবসময় পাঠ করতে পারি। এটা সবাই আমি মনে করি মুখস্থ করা উচিত। আর কিছু কিছু আমল আছে যে আমলগুলো করলে আল্লাহ তাআলা ভালো কাজগুলো করার সুযোগ করে দেন আর খারাপ অথবা অন্যায় কাজে বাধা সৃষ্টি করে দেন। ঠিকই অনেক মানুষ আছে দেখবেন ভালো কাজ করতে গেলে তাদের বাধা সৃষ্টি হয়, কিন্তু খারাপ কাজগুলো তারা সহজেই করতে পারে। আবার কিছু কিছু আমল আছে যে আমলগুলো করলে দেখবেন ভালো কাজগুলো করা সহজ হয়ে যায়, কিন্তু কিন্তু অন্যায় কাজগুলো তার করতে পারে না, সে তার জীবনে বাধা সৃষ্টি হয়ে যায়। আসলে সব কিছু আল্লাহরই রহমত। আমরা ইচ্ছা করলে যেমন আমি প্রতিদিন ঘুমানোর আগে সূরা ফাতিহা পড়ি, আয়াতুল কুরসি পড়ি, সূরা নাস, ফালাক, সূরা ইখলাস পড়ি, নবীজির উপর দুরূদ শরীফ পড়ি, সাইয়্যিদুল ইস্তিগফার পড়ি, পড়ে নিজের শরীরে ফু দেই। ঠিক আবার সকালেও উঠে আমি সবসময় একই ধরনের আমল করে শরীরে ফু দেই। তো আসলে এই আমলগুলো করলে দেখবেন যে আপনার জন্য ভালো কাজ করা সহজ হয়ে যাবে, আর মানে অন্যায় কাজে দেখবেন বাধা সৃষ্টি হয়ে যাবে। এটা আল্লাহরই একটা রহমত। তো আমরা যদি সবসময় এই আমলগুলো করি ইনশাল্লাহ আল্লাহ আমাদেরকে ভালো পথে রাখবেন, আমাদের জন্য ভালো কাজগুলো করা সহজ হয়ে যাবে। তো আপনারা আশা করি সবাই সাইয়্যিদুল ইস্তিগফারটা মুখস্থ করে নেবেন। এটা খুবই গুরুত্বপূর্ণ আমল। আল্লাহ হাফেজ।